ম'দে'র বো'ত'ল হাতে বৈষম্যবিরোধী নেতা-নেত্রী, ভিডিও ভা'ইরাল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের মদের আড্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনায় ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টির পর তাদের পদ স্থগিত করা হয়েছে। বুধবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার আহ্বায়ক আবু হুরাইরা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পদ স্থগিতের কথা জানানো হয়। জানা গেছে, গত ২৫ মার্চ মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে ৯টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ শাখার সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের একটি ভিডিও ভা'ইরাল হয়। ইয়াসির আরাফাত নামের একটি ফেসবুক আইডি থেকে ১ মিনিট ১২ সেকেন্ডের ওই ভিডিওটি পোস্ট করা হয়। ভিডিওটি নিয়ে শুরু হয় তীব্র আলোচনা ও সমালোচনা। ভিডিওতে দেখা যায়, মুখপাত্র এলমা খাতুন একটি ব্যাগ হাতে নিয়ে কক্ষে প্রবেশ করেন। এরপর ব্যাগটি রেখে খাটের উপর অবস্থান নেন। তার পাশে শুয়েছিলেন সদস্য সচিব সাইদুর রহমান আর এলমা খাতুন মোবাইল ফোন ব্যবহার করতে থাকেন। পরে দেখা যায়, এলমা খাতুন একটি মদ ভর্তি বোতল হাতে নেন এবং তার পাশে কয়েকটি ওয়ান টাইম গ্লাস রাখা রয়েছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। অনেকেই সেই ভিডিও পোস্ট করে বিরূপ মন্তব্য করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার শাখা সমন্বয়ক আবু হুরাইরা জানান, এই ঘটনার পর ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন এবং তাদের দুজনের পদ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এছাড়াও তাকে ফাঁসানোর জন্য এই ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে বলে জানালেন এই সমন্বয়ক। একই সঙ্গে বিষয়টি তদন্তে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তদন্ত প্রতিবেদন আগামী ২ কার্যদিবসের মধ্যে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানান, ভিডিওটি ছড়িয়ে পড়ার বিষয়ে সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের পক্ষ থেকে থানায় কোনো অভিযোগ দেওয়া হয়নি বলে জানালেন এই কর্মকর্তা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলা কমিটির সভাপতি আমিনুর রহমান টুকু বলেন, যদি ভিডিওটি সত্য হয় তাহলে এদের কাছ থেকে দেশ ও জাতি ভবিষ্যতে কিছুই আশা করতে পারে না। এটি সমাজের জন্য নেতিবাচক বার্তা বহন করবে। উল্লেখ্য, ২০২৪ সালের ১৬ নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১০৩ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এই কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল কর্তৃক অনুমোদিত হয় এবং এটি ৬ মাসের জন্য কার্যকর থাকবে। এই কমিটিতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আবু হুরায়রাকে আহ্বায়ক এবং কেসি কলেজের শিক্ষার্থী সাইদুর রহমানকে সদস্য সচিব ঘোষণা করা হয়। এছাড়া সাজেদুর রহমানকে মুখ্য সংগঠক এবং ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী এলমা খাতুনকে মুখপাত্র হিসেবে দায়িত্ব দেওয়া হয়। কমিটিতে ১৩ জন যুগ্ম আহ্বায়ক, ১৩ জন যুগ্ম সদস্য সচিব, ৯ জন সংগঠক ও ৬৪ জন সদস্য অন্তর্ভুক্ত রয়েছেন।